কোবরা ব্র্যান্ডের slingshot, যে slingshot আপনারা খুব বেশি পছন্দ করেছিলেন এবং প্রচুর পরিমাণে আপনারা স্লিংশটটা নিয়েছিলেন। সাধারণত আমি একই slingshot বারবার নিয়ে আসি না, বাট আপনারা ব্যবহার করে ভালো বলছেন, পারফরমেন্স ভালো পাইছেন, আপনাদের বন্ধু বান্ধব বা ছোট ভাই ব্রাদার অথবা আপনাদের কাছ থেকে এই মডেলটি দেখে কেউ আপনাদের কাছে আবারও নেওয়ার জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করছেন, যার কারণে প্রোডাক্টটা আবারও নিয়ে আসছি। তো চলেন দেখা যাক এবারের প্রোডাক্টগুলো কেমন কি হয়েছে, আপনাদের আনবক্স করে দেখাবো। সো বন্ধুগণ, খুব বেশি সময় নেব না, দ্রুতই আপনার আনবক্স ভিডিওটা শেষ করব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন নিত্য নতুন slingshot tips review video পাওয়ার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগতেছে। তো এখানে মোটামুটি বেশ কয়েকটা কালারই দেখা যাচ্ছে। আমি কালারগুলো আগে আপনাদেরকে একটু দেখাই। এটা হলো আপনার নীল কালার, এটার সাথে এই যে আপনার ওয়াটার লেভেল এমিং কিট, যেগুলো সাধারণত থেকে থাকে, খুব বেশি একটা প্রয়োজনীয় কিংবা কাজের যদিও এগুলো না। নীলটার পাশাপাশি আপনার আরও একটা কালার আছে রেড কালারের, এই যে এটার সাথেও আপনার এমিং কিট এবং এক সেট রাবার কোম্পানির তরফ থেকে গিফট দেওয়া হয়েছে। আর একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। সো বন্ধুরা, চলে আসছে কোবরা ব্র্যান্ডের স্টেনলেস স্টিলের পুনরায় তিনটা slingshot, সরি একটাই slingshot, তিনটা মডেলের, একটা ব্লু, রেড অ্যান্ড অ্যাশ কালারের। এটার আপনার উপরের অংশটুকু আপনার স্টেনলেস স্টিলের এবং নিচেরটুকু খুবই হাই কোয়ালিটির কার্বন ফাইবারের। তো এটার গ্রিপিংটাও মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রিপিং, দেখেন এটা হাত থেকে স্লিপ করার কিংবা সরার কোনো সুযোগ নাই। এমিং পয়েন্টটা দেখেন খুবই নিখুঁত এমিং পয়েন্ট এবং রাবারের ইনস্টলের যে জায়গাটাও বেশ নিখুঁতভাবে শেপ দেওয়া হয়েছে। রাবার এখান থেকে ছুটে আসার কোনো সম্ভাবনা নাই। এটা পয়সা দিয়ে অথবা হাত দিয়ে আপনারা এটা খুলে নিতে পারতেছেন এবং খুব দ্রুতই আপনারা রাবার ইনস্টল করতে পারতেছেন। তো এরকমের এমিং কিটগুলো থাকবে, যেগুলো আপনারা সেট করার ভিডিও আমার ইউটিউবে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এটা হলো আপনার 8 সেন্টি লম্বায় 8 সেন্টি এবং এদিকে লম্বায় আছে হলো আপনার 11 সেন্টি, আর এদিকে চওড়া টিপার আছে হলো 20 মিলি। ওকে, তো মোটামুটি এটা আপনারা 45 ডিগ্রি, 180 ডিগ্রি, 90 ডিগ্রি সব ক্ষেত্রেই আপনারা slingshot ব্যবহার করতে পারবেন। তো যারা সংগ্রহে রাখতে চান, আবারও স্টক শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।